সংগঠনের নাম করে অবৈধভাবে চাঁদা আদায়ের অভিযোগে আটক এক ব্যক্তি। ত্রিপুরার ইলেকট্রনিক্স ই রিক্সা শ্রমিক সংঘের নাম করে দীর্ঘদিন ধরে চাঁদাবাজি করে আসছে বলে অভিযোগ অরূপ বিশ্বাস নামে এক ব্যক্তির বিরুদ্ধে। এই অভিযোগ রাজধানীর টমটম চালকদের। অরূপ নিজেও একজন টমটম চালক, তারপরেও সে রাজধানীর পুরাতন মোটর স্ট্যান্ড থেকে শুরু করে বটতলা, নাগেরজলা সহ আশপাশের এলাকায় ই রিক্সা শ্রমিকদের কাছ থেকে সংগঠনের নাম করে মোটা অঙ্কের চাঁদা আদায় করে আসছিল। চাঁদা না দিলেই রিক্সা চালকদের চাবি ছিনতাই করে নিয়ে যেত, এমনকি টাকা না দেওয়া পর্যন্ত ভয় ভীতি দেখাতো বলে অভিযোগ। তার এই আচরণে প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে ওঠেন ত্রিপুরার ইলেকট্রনিক্স ই রিক্সা শ্রমিক সংঘের অন্যান্য নেতৃবৃন্দ এবং সদস্যরা। অভিযুক্ত অরূপকে ধরার তারা বিভিন্ন চেষ্টা করেন, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছিলেন। অবশেষে রবিবার রাজধানীর বটতলা এলাকায় বড়বৃত্তি দেখিয়ে চাঁদা আদায়ের সময় হাতে নাতে অন্যান্য ই রিক্সা চালকরা তাকে ধরে ফেলেন। উত্তম মধ্যম দিয়ে রাজধানীর পূর্ব আগরতলা থানায় তাকে প্রেরণ করা হয়। সংগঠনের নেতৃবৃন্দের অভিযোগ, তার সঙ্গে আরও কয়েকজন জড়িত থাকতে পারে, তাদেরকেও ধরার চেষ্টা চলছে। তবে আটক অরূপ বিশ্বাস তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করে।
মোটর স্ট্যান্ড থেকে আমাদের ত্রিপুরা ইলেকট্রনিক রিক্সা শ্রমিক সংঘের নামে একটা চাঁদাবাজি করতো অনেকদিন ধরে। তারা আমরা হাতে নাতে ধরতে পারি না ধরতে পারি না এখন প্রমাণ সহ আমরা তারা ধরছি, ধরে আনার পরে আমরা এখন থানায় দিছি, তার নাম আমরা কেস দিই।
কি নাম?
আমাদের তার নাম হলো অরূপ। অরূপ কি? অরূপ অরূপ বিশ্বাস।
আপনি কি করে?
টমটমই চালায়, রিক্সা চালায়, বাড়ি আগরতলাই, বাড়ি আগরতলা।
বাড়ি বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, চাঁদাবাজি করে বলতে কি, যদি চাঁদা না দেয় শ্রমিক, যদি টাকা না দেয়, পাঁচশো চায়, হাজার টাকা চায়, যদি না দেয় গাড়ি চাবি নিয়ে যায় এবং গাড়ি আটকায় রাখে। যেমন তার জমিদারি চলছে, সিআইটিইউ সিস্টেম মতো কাজ করতেছে। তা আমরা জানি যে সিআইটিইউ আমরা এখন নাই, আমরা ভারতীয় মজদুর সঙ্গে আছি, আমাদের কালচারের সঙ্গে ওদের কালচার মিলে না। আমরা ত্রিপুরাতে আমরা চাই আমরা সভ্য ত্রিপুরা করাইতে, এই সমস্ত চাঁদাবাজি জুলুমবাজি আমরা এগুলো চাই না। আমাদের শ্রমিক এভাবেই কষ্টে আছে, রুজি রোজগার কম, এরা গাড়ি কিনছে, যারা যারা গাড়ি কিনছে তারা ঠিক মতো দিতে পারতেছে না, সংসার চালাতে পারতেছে না, আপনার ব্যাংক ক্লিয়ার করতে পারতেছে না। এই একটা সমস্যা, বিভিন্নভাবে সমস্যা আছে, প্যাসেঞ্জার কম, ব্যবসা বাণিজ্য কম, এর মধ্যে চাঁদাবাজি করে, তাদের থেকে লুটপাট করে, এই ধরনের ফলাফল। এটা একটা চক্র আছে, সেই চক্রটার মধ্যে আমরা ধরতে চাই, একজনে ধরলে আরেকটা আইবে। এভাবে আমরা আস্তে আস্তে পুরা আগরতলা শহরে আমরা সুন্দর করতে তাদের হচ্ছে বটতলা থেকে
আচ্ছা, এর কই থেকে ধরছেন? বটতলা থেকে, মানে হাতে নাতে ধরছেন।
হাতে নাতে ধরছি। আমার এখানে শ্রমিক শ্রমিক আছে, জিজ্ঞেস করেন আপনি চাঁদাবাজি করছে কিনা, জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন।
তারপরে এখন কোথায় কোথায় নিয়ে আসা আসা- আসা হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ কোথায় নিয়ে আসা হয়েছে?
আরে এখন আমরা বটতলাকে ধরে আনছি, আমি থানাতে রাখছি।
আর না, আচ্ছা, এখন কি চান আপনি?
আমরা চাই তার বিচার হোক,
এবং তার সাথে যারা যারা আরো ভিতরে আছে সব
তারাও যেন ধরা পড়ে, ঠিক আছে, তার বিচার হোক।
কিনা?
আমরা চাই তার বিচার হোক। এবং সে তো একা এই কাজ করতে পারে না, তার পিছনে অনেক বড় বড় ব্যক্তিত্ব থাকতে পারে এবং আছে, এটা আমরা বিশ্বাস। এবং তারা যেমন সামনের দিকে আয়, তারা যেমন আইন তাদের প্রতি ব্যবস্থা নেয়। আর এছাড়া আমরা সবাই আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ করতে আমরা আগরতলা শহর থেকে এইসব ধরনের ধরনের ক্রাইম একবারে মুছে ফেলা দিব এবং একটা সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে আগরতলা শহর গঠন করার আমরা প্রতিজ্ঞা নিচ্ছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম লিটন পাল, আমি রিক্সা শ্রমিক সংঘের পশ্চিম জেলা সেক্রেটারি।
আপনার?
আপনার নাম?
আমার নাম তাপস দাস, আমি ই রিক্সা শ্রমিক সংঘের এই জেলা সভাপতি।
ঠিক আছে।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।